অশোক লেল্যান্ড 12-14 কিস্তির গাড়ি, এই গাড়িটা বিক্রি করা হবে। যারা গাড়ি খুঁজতেছেন 12-14 কিস্তির গাড়ি, টায়ার নতুন টায়ার, 2 মাস বয়স, সিএসটি ব্র্যান্ডের টায়ার, এই যে সিএসটি ব্র্যান্ডের টায়ার, অরিজিনাল রিং, রিংয়ে কোনো ঝালা ফালা পটি নাই। যারা 12-14 গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়ি। এসপিআর চাক্কা ফাটা, পরে যে বলবেন যে ভালো চাকা তা না। এই যে চ্যাসিস শুধু ডাসাটা কাঠ আর এই পাটাতনটা কাঠ পাবেন, তাছাড়া গাড়িতে কোনো কাজ নাই। যারা খুঁজতেছেন 12-14 গাড়ি তাদের জন্য এই যে ব্যাটারি, গাড়িটার ব্যাটারি হামকো কোম্পানির। এই যে সামনে সিএসটি চাকা, সিএসটি চাকা, ভবানীগঞ্জ পাথর লোড করতে আসলাম। এই যে গাড়ি, গাড়ির লোক দেখেন, গাড়ি, গাড়ি নয় তো বাঘের বাচ্চা। দেখেন এই তো গাড়ি, এই যে গাড়ি, দেখছেন মোষটা, এটা খানদানি মোষ। এই যে গাড়ির নাম্বার, এই যে গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, নো টাচের গাড়ি, কোনো টাচ নাই, টাচ আপ নাই, একদম আনটাচ একটা গাড়ি। যারা নেবেন তারাই দ্রুত যোগাযোগ করবেন। এই যে অরিজিনাল রিং, রিংয়ে কোনো ঝালাপট্টি নাই, সিএসটি চাকা, এই যে সিএসটি চাকা দেখবেন, 18 পিলাই, সিএসটি 18 পিলাই। এই যে তেলের ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি দেখেন কত সুন্দর। এই তো গাড়ি চলা 1,35,000 কিলোমিটার, অনলি 1,35,000 কিলো। এই যে চাক্কা, চাক্কার বয়স 2 মাস। এই যে চাকা, রিংয়ে কোনো ঝাল পট্টি নাই, অরিজিনাল রিং। এই যে সিএসটি চাকা, সিএসটি বডি আছে 20 ফিট লম্বা। যারা নেবেন তারাই দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটার পিছন থেকে সামনের লোক, এই যে পিছনের লোক, এই যে বডি 20 ফিট, 12-14 কিস্তির গাড়ি, হাত বদল করা হবে। যারা কিনবেন তারাই দ্রুত যোগাযোগ করবেন। এই যে গাড়িটার নাম্বার, যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। ইফাত অটোস।